কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। অনেক ভাই হচ্ছে আমারে কমেন্ট করেন যে ভাই ইতালিতে কৃষিকাজ করা যাবে কিনা বা আমরা করতে পারবো কিনা। <clears throat> Actually কি ভাই দেখেন, অনেকে হচ্ছে দেশে কোনো কাজকাম করেন না, ঠিক আছে? তারা হচ্ছে না যাই না না বুঝা পাগল হয়ে যান যে ভাই ইতালি যাব, ইতালি গিয়ে কৃষিকাজ করব, বুঝছেন? এমন। তো ভাই কৃষিকাজ করা হচ্ছে যতটা সহজ মনে করেন ততটা সহজ না, অনেক কঠিন, বুঝছেন? তো এইটাই সবাইকে একটা কথা বলবো, যে যে কাজ করবেন না কেন আগে সিদ্ধান্ত নেন যে কে কোন কাজ করবেন, ঠিক আছে? ওই যে ঠাস কইরা আপনারা জিজ্ঞাসা করেন বা বারবার মেসেজ করেন বা বারবার কমেন্ট করেন, ঠিক আছে? আগে সিদ্ধান্ত নেন। কৃষিকাজে ভাই প্রচুর কষ্ট, কষ্ট আছে, কষ্ট করলে আবার টাকাও আছে। কৃষিকাজে হচ্ছে টাকা একটু মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন, এই যে হচ্ছে জয়তুন, দেখছেন? এই যে জয়তুন, এটা হচ্ছে পাইকে গেছে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু পাকছে। আর কিছুদিন পরে হচ্ছে এটা ই করবে, আপনার ছিঁড়বে। দেখছেন এই যে, এই যে জয়তুন, এটা যে জয়তুনের জন্য মানুষ পাগল, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আর হচ্ছে এই যে হচ্ছে পিঁয়াজ, এটা হচ্ছে পিঁয়াজ, বুঝছেন? এই যে পিঁয়াজ, এটা তো মোটামুটি ভালো বড় হয়েছে, এটা অনেক বড় হবে, এই পর্যন্ত আসবে, তারপরে আপনার ওরা উঠাই নেবে। তো এই জয়তনের হচ্ছে মোটামুটি অনেক চাহিদা ইতালিতে, এই জয়তনের প্রচুর পরিমাণ চাহিদা। এই জয়তন হচ্ছে খাওয়া যায়, তারপরে হচ্ছে তেল বানানো হয়, এটার এইভাবে খাওয়া যায়, এটা যে কোনোভাবে হোক না কেন মানুষ খাইতে পারে, কোনো সমস্যা নেই, বুঝছেন? এই যে আর কিছুদিন পরে এটাকে খুইলা নিয়ে যাবে, বুঝছেন? তো এই হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজ হচ্ছে গিয়ে ভাই রৌদ্রের ভিতরে ঝড় বৃষ্টি সব কিছু মিলাইয়া, তবে যদি করতে পারেন আলহামদুলিল্লাহ সাকসেস, বুঝছেন? যারা ইতালিতে নতুন আসেন তারা হচ্ছে গিয়ে আপনার কৃষিকাজটা করার চেষ্টা বেশি করে, কেননা দেখা যায় কৃষিকাজে অল্প দিনে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কামানো যায়। এই জন্য হচ্ছে সবাই একটু চেষ্টা করে যে কৃষিকাজটা করি, ঠিক আছে? আর এই যে দেখেন আজকের আবহাওয়া, আবহাওয়া দেখেন। তো যাই হোক, ভালো থাকবেন। আর কেউ কোনো কাজ করার আগে একবার না একশো বার চিন্তা করে লবেন, ঠিক আছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।